আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? প্রথমে সবাই সালামের উত্তর অবশ্যই নেবেন, যারা যারা আমাদের ধর্মের আছেন। তাহলে আমরা আজকে একটা মার্কেটে চলে আসছি। এটা মার্কেট তো অবশ্য না, এটা হচ্ছে একটা বাণিজ্য মেলার মতো। এই মেলায় চলে আসছি, এখানে কিছু কেনাকাটার জন্য আসছে আমার মা। তা আমি আমার মার সাথে আসছি ঘোরার জন্য। এই মেলা আমি কখনো দেখিনি, আমার জীবনের প্রথম আজকে আমি এই মেলায় আসছি, তো এই জন্য চলে আসলাম ঘোরার জন্য। এই দেখেন, এইগুলো আমাদের এখানে পান ছত্তা বলে, অনেক দেশে বলে উকলি। এইগুলোর ভিতরে সব কিছুই করে ছেঁচে। তা আমাদের এখানে এইগুলো এক পান খাওয়া ছাড়া কেউ এগুলো ব্যবহার করে না। তারপরও সেই হিসাবে মনে করেন অনেক উঠছে এইগুলা জিনিস। তো সাথে আমাদের নাহিদ আসছে, মা আসছে, আয়াত আসছে, আর আমি আসছি। আর এখানে দেখেন ছোট্ট ছোট্ট লোহার কড়াই বানায় রাখছে। আমাদের এখানে বিখ্যাত খাজের পিঠা বানানোর সেই খাজও এই জায়গা লোহার বানানো আছে, সব কিছু আছে এখানে। এমন কোনো জিনিস নেই যে নেই, সব জিনিস আছে এখানে। যে দস্তার কড়াইগুলো এই জায়গায় সাজাইয়া রাখছে, আছে সবই, কিন্তু শুধু টাকার দরকার। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।